আসসালামু আলাইকুম। আজকে একটা ইউনিক পুডিং রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। কোনো প্রকার ডিম লাগবে না, শুধুমাত্র চিনি, দুধ আর কাস্টার্ড পাউডার দিয়ে আমি এই পুডিংটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আশা করি আমার আজকের পুডিংটা অনেক বেশি ভালো লাগবে। এই পুডিংটা খেতে অনেক বেশি মজা। এটা ছোটো বাচ্চা থেকে শুরু করে সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে রমজানের দিনে, গরমের দিনে এই রেসিপিটা অনেক বেশি হেলদি এবং উপকারী। তো চলুন দেখে নিই হেলদি রেসিপিটা কিভাবে বানিয়েছি। প্রথমে আমি একটা বাটিতে চার টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। কাস্টার্ড পাউডারের অনেক রকম ফ্লেভার পাওয়া যায়, বাট আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন। তো আমি দেখাচ্ছি আমি কোনটা নিয়েছি। এখন এর সাথে আমি অ্যাড করে দিব কিছুটা পরিমাণ দুধ। এখানে আমি আধা কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। এই দুধ দিয়ে আমি কাস্টার্ড পাউডারটি ভালো করে মিক্স করে নিব, যাতে কোনো লাঞ্চ না থাকে, দলা পেকে না থাকে। যতক্ষণ না এটা একদম মিহি হয়ে ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে। দলা পেকে গেলে এটা পারফেক্টভাবে হবে না। এখন এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এটা আমি এক পাশে রেখে দিব। তারপর চুলায় চলে যাব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে আমি এখানে এক কেজি পরিমাণ দুধ দিয়ে দিয়েছি এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনি দেওয়ার পর আমি একটা কাঠি দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং দুধটা কুসুম কুসুম গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন দুধটা কুসুম কুসুম গরম হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি বাটি থেকে মিশ্রণটা একটু একটু করে ঢেলে দিব। মিশ্রণটা ঢালতে ঢালতে এদিকে দুধটাকে অনবরত নাড়তে থাকতে হবে, না হয় এটা পাতিলের তলার মধ্যে আটকে যাবে। তো এখানে আমি মিশ্রণটা ঢালার আগে বাটিতে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছিলাম যাতে দলা পেকে না থাকে। তো এখন আমি অনবরত নাড়তে থাকতেছি। নাড়তে নাড়তে এক পর্যায়ে এভাবে এটা ঘন হয়ে আসবে। ঘন হয়ে আসলে বুঝতে হবে এটা এখন পারফেক্ট হয়ে গেছে। এটার কনসিস্টেন্সি দেখে বুঝতেছেন। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটির মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এই মিশ্রণটা ঢেলে দেওয়ার পূর্বে বাটিতে আপনারা একটু ঘি লাগিয়ে নেবেন, আর না হয় একটু অলিভ অয়েল লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে পুডিংটা অনেক বেশি সুন্দর হবে, একদম সফট হবে। তাই এখন আমি বাটির মধ্যে ঢেলে একটু করে ট্যাপ করে নিয়েছি। এখন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করেছি। এখন আমি একটা প্লেটের মধ্যে এটা ঢেলে নিব।
এখন আমি ঢেলে নিয়েছি। দেখতেছেন তো এটা অনায়াসে বের হয়ে আসতেছে। আর পুডিংটা কতটা সুন্দর হয়েছে দেখতে, এটা খেতেও মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে। তো এখন আমি উপর দিক দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। এখানে আমি হানি দিয়ে ডেকোরেশন করতেছি, আপনারা চাইলে চিনি দিয়ে ক্যারামেল করেও এটা সেট করতে পারেন। তো আমি এটা হানি দিয়ে সেট করতেছি। এখন এর উপরে কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম মিহি করে আমি উপর দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে পিস করে কেটে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কেমন সফট হয়েছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। তো একটা পিস কেটে আমি নিয়েছি, এখন আমি সেটা খেয়ে আপনাদেরকে দেখাবো কতটা সফট হয়েছে। দেখলেন তো, এটা আপনারা কি ডিম দিয়ে বানিয়েছেন নাকি এমনি চিনি দিয়ে দুধ দিয়ে বানিয়েছি সেটা বোঝার কোনো উপায় নেই। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।